চাল পাচ্ছি, ডিম পাচ্ছি, তার মধ্যে ব্যাগটাই আছে। কুকড়া পাচ্ছি, 500 টাকা পাচ্ছি।
চলছে নানা আয়োজন। 31টা পরিবারের জন্য পুরো মাহে রমজানের বাজার। প্রতিটি পরিবার পাবে 5000 টাকার খাদ্য সামগ্রী। তার জন্যই আজকের আমাদের এই সামান্য আয়োজন। সকাল সকাল আমরা ঘুম থেকে উঠলাম, ওঠার পর তাদের জন্য চেয়ার রেডি করলাম এবং সেই মানুষগুলো বিভিন্ন অঞ্চল থেকে অন্ধ, বিধবা, প্রতিবন্ধী, অসহায় মানুষগুলো চলে এসেছে, তাদেরকে বসতে দিলাম। তারপর 25 কেজি ওজন এক বস্তা করে চাউল সবাই মিলে যার যার কাছে পৌঁছে দিলাম। চাউলের পর এবার খেজুর, চিনি, ডাল, ট্যাং সহ 14 আইটেমের খাদ্য সামগ্রী বস্তা একে একে সবার কাছে চলে যাচ্ছে। সত্যি ভালো লাগে যখন এই মানুষগুলোর জন্য কিছু একটা করতে পারি এবং সেই মানুষগুলো মুখে এক টুকরো হাসি ফোটে। এরপর চলে যাচ্ছে ডিমের খাসি। একটা পরিবার পাবে 30 পিস, মানে এক খাসি ডিম। ডিম দেওয়া শেষে তাদের প্রত্যেকের কাছে একটা করে লেয়ার মুরগি দেওয়া হচ্ছে। হ্যাঁ, 500 টাকা আছে, মাছটা যা লাগে কিনবে। 500 টাকা আছে, 500, 500 টাকা। কানাডা প্রবাসী যে জাকির ভাইকে আমরা দেখালাম, তার বন্ধুরা মিলে আজকের যে 31টা পরিবারকে খাবার সামগ্রী দিল, তাদের জন্য কিন্তু মন থেকে দোয়া করবেন। তারা দীর্ঘ কয়েক বছর ধরে কিন্তু আপনাদের এই খাদ্য সামগ্রী পুরো রমজান মাসের জন্য দিয়ে আসতেছে। তো তারা দেশের বাইরে থাকলেও কানাডা প্রবাসী জাকির ভাই এবং তার বন্ধুরা মিলে কিন্তু আপনাদের জন্য প্রতি বছরে এই আয়োজনটা করে থাকে। 25 কেজির এক বস্তা চাউল 1500 টাকা। আর মুড়ি আছে 2 কেজি 150, তেল আছে হলো 1 লিটার 200 টাকা, সয়াবিনের বোতল। আর ডাল আছে 2 কেজি 220 টাকা, 1 কেজি ছোলা আছে হলো 110 টাকা, আর লবণ আছে হলো 1 কেজি 40 টাকা, আর মরিচের গুঁড়ো হাফ কেজি 300, হলুদের গুঁড়ো 100 টাকা, আর হলো চিনি দিছি হলো 130 টাকার 1 কেজি, বুঝছেন? আর খেজুর আছে 1 কেজি 510, আর ট্যাঙ্কের এই আছে প্যাকেট আছে 100 টাকা। ওই চিনি দিয়ে ট্যাঙ্ক দিয়ে শরবত বানা খাবেন। আলু আছে 5 কেজি 100 টাকা, আর পেঁয়াজ 3 কেজি 105, একটা বস্তা হলো 20 টাকা। আর মুরগি হলো 2 কেজি 591 টাকা, আর 30 পিস ডিম খাসি সহ 303 টাকা, আর নগদ পাইছেন হলো 500 করে। এই মোট হলো 4979 টাকা।
এবং আমাদের মোট 31 প্যাকেটের দাম হলো 1,54,349 টাকা এবং এই মালামাল আনতে ভ্যান ভাড়া হলো 1000 টাকা। এই মোট 1,55,349 টাকা খরচ। এখানে সবাই স্বেচ্ছাশ্রম দিছি, শুধু আপনারা যেন ভালোভাবে পুরো রোজার মাসটা খাবার খেতে পারেন। তো সেই মানুষগুলোর জন্য দোয়া করবেন যারা আসলে প্রতি বছরই আপনাদের জন্য পাঠায়। কানাডা প্রবাসী জাকির ভাই এবং তার বন্ধুরা মিলে কিন্তু এই টাকাটা পাঠায়। তা আপনারা তাদের জন্য মন থেকে দোয়া করবেন, তারা যেন সুস্থ থাকে, ভালো থাকে এবং প্রতি বছরই এই জিনিসগুলো আপনাদের মাঝে দিতে পারে।